দর্শক শ্রোতা, মাগুরায় ৮ বছরের শিশু আসিয়ার সাথে যারা খারাপ কাজ করেছে তাদের অবশ্যই ফাঁসি হবে। তার আগে ফাঁসি হওয়া উচিত আসিয়ার বড় বোনের, অর্থাৎ যার বাড়িতে বেড়াতে গিয়ে আসিয়ার করুণ পরিণতি হয়েছে। কারণ আসিয়ার বড় বোন এই ঘটনার সাথে সরাসরি জড়িত। ওই দিন এ ধরনের কুকর্ম করতে আসিয়ার বড় বোনও সহযোগিতা করেছিল। এই বিষয়টি আজকে আপনাদেরকে প্রমাণ সহকারে দেখাবো, তাই বলছি অবশ্যই পুরো ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে দেখবেন, তাহলেই সবকিছু বুঝতে পারবেন ইনশাআল্লাহ। আসিয়ার বড় বোন যে এই ধর্ষণের সাথে জড়িত, কিছু তথ্য উপাত্ত দেখালেই তা পরিষ্কার হয়ে যাবে। এই ঘটনাটি অবশ্যই ভিন্ন একটি মোড় নেবে। আপনারা স্ক্রিনে একটি ছবি দেখতে পাচ্ছেন। এই মেয়েটির নাম হচ্ছে মিন্নি, যে কিনা আদালতে তার স্বামীর হত্যার বিচার চেয়েছিলেন। আদালতে দাঁড়িয়ে এই মিন্নি নামের মেয়েটি বলেছিল, আমার স্বামীকে যারা হত্যা করেছে তাদের উপযুক্ত শাস্তি চাই, তাদের ফাঁসি চাই। পরিশেষে দেখা গেছে যে এই মেয়েটি মূলত হত্যাকাণ্ডটি ঘটিয়েছিল। পরবর্তীতে আদালত তার বিরুদ্ধে ফাঁসির রায় ঘোষণা করলো। কিছুদিন পূর্বে বগুড়ায় আরেকটি ঘটনা ঘটেছে, যেখানে মাকে মেরে ডিপ ফ্রিজে রাখার অভিযোগ উঠেছিল ছেলের বিরুদ্ধে। পরবর্তীতে দেখা গেছে ছেলে নয়, ভাড়াটিয়ারা খুন করেছে গৃহবধূকে। যাক, এখন মূল আলোচনায় আসি। আসিয়ার বড় বোন বলছে সে যখন সেহরি খেতে উঠেছিল তখন নাকি আসিয়াকে মেঝেতে পড়ে থাকতে দেখেছিলেন। তারপর আসিয়ার ঠান্ডা লেগেছে ভেবে আসিয়াকে নিজের সাথে ঘুম পাড়াতে নিয়ে আসেন।
তো আপনি বলছেন, একবার বলতেছেন যে আমি ওয়াশরুমে গেছিলাম এই সুযোগে ধর্ষণ হয়েছে, আপনি আরেকবার বলতেছেন যে রুম থেকে বের করে নিয়ে ধর্ষণ করছে, আপনি আরেকবার বলতেছেন যে ধর্ষণের সময় আমি ঘুমাইছিলাম, আমি কিছু ঠিক পাইনি। আসলে কোনটা সঠিক?
মানে আমি তো ওইটাই বলি না, আমি বলছিলাম আমি ঘুমোইছিলাম। ও যখন বাথরুমে উঠছি সেই সময় দেখি যে ও ওইখানে পড়ে রয়েছে, ও মেঝেতে পড়ে রয়েছে, দরজা খোলা ছিল। তা আমি ওটা বাথরুম থেকে দরজা আটাইয়ে ওটা উঠেছি, উঠে বিছানার পরে রাখছি। মানে জ্ঞান হারাইছিল না ঘুমাই পড়ছিল জানি না, কিন্তু নাড়াচাড়া লাগার কারণে উঠে গেছিল। উঠে করছে আপা আমার অনেক কষ্ট হচ্ছে আর জ্বালা পোড়া করতেছে। আমি ভাবছি খোলার পরে পড়ে রয়েছে এর জন্য ওর ওরকম হয়েছে। আমি কাছে চুপ করে ঘুমাই পড়। তারপর আমি ঘুমাই গেছিলাম।
তো আমার কথা হলো, আসিয়ার বিষয়ে যেভাবে মেডিকেল রিপোর্টে বর্ণনা করা হয়েছে সেই হিসাবে আসিয়ার প্রচুর ব্লিডিং হওয়ার কথা। তাহলে এই যে ব্লিডিং হলো সেটা কি আসিয়ার বড় বোন দেখেনি? আর আসিয়াকে যখন ঘুম পাড়াতে নিয়ে আসলো, আসিয়াও কি এসে ঠিকমতো ঘুমিয়ে পড়েছিল? আসিয়া আসিয়ার বড় বোনকে বলছে আমার ওইখানে প্রচুর জ্বালা পোড়া করছে। আর এই যন্ত্রণা নিয়ে আসিয়া কি করে ঘুমিয়ে গেল সেটিও ভাবার বিষয়। আসিয়ার উপরে এতটা অমানবিক নির্যাতন করা হয়েছিল যার পরিপ্রেক্ষিতে সে আর এখন দুনিয়াতে নেই। তাহলে এই মৃত্যু যন্ত্রণা নিয়ে আসিয়া কি করে ঘুমিয়েছিল? সে তো যন্ত্রণায় ছটফট করার কথা। তাহলে কি আসিয়া সে সময় যন্ত্রণা অনুভব করেনি? আসিয়ার বড় বোন যেভাবে বলেছে সেভাবে আসিয়া এসে ঘুমিয়ে পড়েছে? বিষয়টি কি এমন, নাকি আসিয়া সেই সময় অজ্ঞান হয়ে গিয়েছিল? তারপর সকাল 6টা বাজে নাকি আবারও আসিয়া আসিয়ার বড় বোনকে জানায় আমার ওই জায়গায় জ্বালা পোড়া করছে। রাত 2টা থেকে সকাল 6টা পর্যন্ত আসিয়া নাকি ঘুমিয়েছিল। এর মধ্যে আসিয়ার বড় বোন কিছুই বুঝতে পারেনি। আর সকাল 6টা বাজে যখন আসিয়া ঘুম থেকে উঠে তখন নাকি সে তার বোনকে আবারও বলেছিল আমার ওইখানে জ্বালা পোড়া করছে। তারপর আসিয়ার বড় বোন ঘটনাটি বুঝতে পেরেছে। এরপর আসিয়ার বড় বোন এই ঘটনার কারণ জানতে চাইলে সে বলে আসিয়ার দুলাভাই নাকি দরজা খুলে দিলে আসিয়ার বোনের শ্বশুর তাকে মুখে চাপ দিয়ে নিয়ে তার কক্ষে ঢুকিয়ে নির্যাতন করে। আসিয়া চিৎকার করতে চাইলে তার মুখে চাপ দিয়ে ধরা হয়, এমনটি নাকি জানিয়েছে আসিয়া আসিয়ার বড় বোনকে।
সকালে ভোরে 6টার দিকে ও কাঁদতেছিল আর বেগে বেগে নিঃশ্বাস নিচ্ছিল। আর ও তারপরে আমি বলছি কি কি হয়েছে তোর, ওরকম কাঁদতেছিলে রাত্রেও, আবার এখন ওরকম করতেছিস, হাত পাও করে আদরে যাচ্ছে। তো তারপরে করছে মানে তাহলে আমার সাথে এরকম করছে, আর হচ্ছে বাইরে দরজা খুলে দিছিল। তো আমি করছি আমার এই ঘরের ভিতরে এরকম হলো, আমি তো কিছু টের পেলাম না। তো করছে আমার ঘরের বাইরে নিয়ে গেছে।
আসিয়ার বোন নাকি রাতে 2টা বাজে সেহারি খেতে উঠেছিল। বাকি ঘটনাটি বলার আগে চলুন ছোট একটি ভিডিও দেখে আসি।
হাতে দেখালাম, এই 6টা দিবি 900 টাকা, আর এই 6টা দিবি 900 টাকা। 900 আর 900 ব্যক্তি আবার 900 করলে কিন্তু দিমু না মা, ব্যক্তি নিবি 600 টাকা, যা ওই বেচে বেচছি আবার।
তো আশা করছি আপনারা পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখেছেন। এই মহিলা যেমন কৌশল খাটিয়ে ব্যবসা করছেন, আসিয়ার বোনের অবস্থাও তাই। আসিয়ার বোন বলছে রাতে 2টা বাজে নাকি সেহারি খেতে উঠেছিল। আর রাতে 2টা বাজে কি জন্য এই বোন সেহারি খেতে উঠেছে আমার বুঝে আসে না। আপনারা হয়তো মনে করবেন যে এই মেয়েটি হয়তো সরল সোজা, সে হয়তো জানে না কয়টা বাজে সেহারির সময় হয়। মূলত তা না, সে কৌশল করে এ ধরনের কথা বলছে।
আপনি বলছেন যে সেহরির পরে, আবার বলছেন রাত 2:30, এটা মানে টাইমটা আসলে মানে হ্যাঁ
মনে করেন যে আমাদের দিক তো সেরি খাই 2টের দিক, আর তারপরের কথা বলছি।
আরো একটি ভিডিওতে দেখলাম যে সে বলছে তাকে নাকি ঘুমের ওষুধ খাওয়ানো হয়েছিল।
রাত্রে আপনার ঘুমের ওষুধ খাওয়াই দিছে? এই খাওয়াইছে আপনার কে মনে হয়, কে খাওয়াইছে আপনার ঘুমের ওষুধ? আপনার শ্বশুর না আপনার স্বামী না আপনার শাশুড়ি?
মানে খাওয়ার সময় তো আমি আর আমার শাশুড়ি ছিলাম, আমরা দুজন একসাথেই খাই।
আচ্ছা, তা আপনার কি মনে হয়, আপনার যেহেতু আপনি ওই বাড়িতে আপনার সংসার করছেন, আপনার মনে হয় কে খাওয়াইছে আপনাকে, মানে আপনার শাশুড়ি না আপনার শ্বশুর হতে পারে?
মানে আমার শাশুড়ি শ্বশুর তো খাওয়ার সময় থাকে না, আমার শাশুড়ি তো থাকে।
আর তাহলে আপনার কি মনে হচ্ছে আপনার এই ঘুমের ওষুধ আপনার শাশুড়ি খাওয়াইছে? কিন্তু আপনার শাশুড়ি যদি খাওয়াই থাকে তাহলে ধর্ষণটা আপনার শ্বশুর কিভাবে করলো?
মানে ওনারা তো সবই জানে।
তো তাকে যদি ঘুমের ওষুধই খাওয়ানো হয় তাহলে সে রাতে 2টা বাজে কি করে উঠে? সে ঘুমের ওষুধ খেয়ে থাকলে তো এত তাড়াতাড়ি উঠার কথা না। তো এখানেও একটি গাবলা দেখা যাচ্ছে। অন্য আরেকটি ভিডিওতে দেখলাম যে আসিয়ার মা বলছেন আসিয়ার বোনের সাথেও নাকি এরকমটা হয়েছিল, এজন্য নাকি আসিয়ার বড় বোন একবার বাপের বাড়িতে এসে আর যেতে চায়নি।
এমনি আমার বড় মনি এই 4 মাস বিয়ে হয়েছে, 3 মাস বেশ ভালোই গেছে। তারপরে একদিন হঠাৎ করে কইছে কি, আমু আমার ভয় করে কে? কইছে মা আমি বাইরে গেছি, ঘরে আলো জ্বালাইনু, কিন্তু আসে যে আলো নিভিয়ে গেছে। পর আমার পিছনতে জড়া ধরছে। আমি বলছি মনি অনেক সময় অনেক কিছু হয়, হয়তো সজীব থাকতে পারে, তা এরকম কিছু না। তারপর মিয়া অনেক ভয় পায়, এবার অনেক বুঝে টুঝে মনিরে পাঠাইছে, তাই মনিরুলের সাথে দিছে।
আসলে ঘটনা কি এটি ছিল নাকি কোনো ভিন্ন কারণ লুকিয়ে আছে এর মধ্যে? নাকি স্বামী স্ত্রীর ঝগড়ার বলির পাঠা হলো আসিয়া? সেটিও ভাবার বিষয়। আমরা পত্রপত্রিকায় এমন কিছু নিউজ দেখে থাকি যা দেখলে সত্যি অবাক হওয়ার মতোই। বাবার হাতে ছেলে খুন, ছেলের হাতে বাবা খুন, ছেলের হাতে মা খুন, মেয়ের হাতে মা খুন। এ ধরনের ঘটনা কিন্তু আমরা খবরের কাগজে অহরহ পড়ে থাকি। এমনও দেখা যায় যে অনেক স্ত্রীরা পরকীয়ার জন্য নিজের সন্তানকে নিজে খুন করে স্বামীকে ফাঁসিয়ে দেন, আর সে জায়গায় আসিয়া হলো তার ছোট বোন। আরো একটি বিষয়, আসিয়ার বড় বোন তো জানতো তার স্বামী এবং তার শ্বশুরের চরিত্র ভালো না, তাহলে কি জন্যই বা তার বোনকে তার বাড়িতে এনেছে? সে এত কিছু জানার পর কেন তার বোনকে নিয়ে এক বিছানায় ঘুমালো? এর আগে নাকি আসিয়ার বড় বোনকে তার শ্বশুর ধর্ষণ করেছিল, তাহলে তো আসিয়াকে তার বাড়িতে নিয়ে আসা মোটেই ঠিক হয়নি। এদিকে মেডিকেল রিপোর্টে বলা হয়েছে আসিয়ার ওই জায়গা কেটে গর্ত করে খারাপ কাজ করা হয়েছে। তো আমার একটি বিষয় মাথায় আসে না, বাবা ছেলে মিলে এ কাজ কি করে করতে পারে? আর এটি কি কখনো যুক্তিসঙ্গত কথা হতে পারে? আমার যতটুকু ধারণা, বাবা যতই খারাপ হোক সে চাইতো না যে তার ছেলে তার সাথে এ ধরনের খারাপ কাজ করুক। তাহলে কি ভিন্ন কোনো ঘটনা লুকিয়ে আছে এর মধ্যে? হয়তোবা এমনও তো হতে পারে ধর্ষণটি আসিয়ার দুলাভাই নিজেই করেছে, আর আসিয়ার বোন তার নিজের স্বামীকে বাঁচানোর জন্য ঘটনাটি শ্বশুরের ঘাড়ে তুলে দিয়েছে। এমনটি হতেও পারে, আবার নাও হতে পারে।
আসলে আপনার আপন বোন, বিষয়টা সেইভাবেই আসলে বলতে হবে। আর এখানে যে আপনি আপনার স্বামীরে বাঁচাই দিলে এরকম না, কিন্তু এতটা সহজ হবে না কিন্তু। বরঞ্চ আপনার এই আপনি যদি এই টাল্টে পাল্টে কথা বলেন, বিবাদ কিন্তু আপনার নিকটেই বিবাদ কিন্তু আপনার।
আপনার কোনো ধারণা নেই? অবশ্যই 100%।
আপনি এটা ঘুরে বেড়াচ্ছেন, এটা ঘুরে বেড়াইতে পারবেন না, আপনিও কিন্তু ওদের সাথেই যুক্ত হইতে হবে আপনার।
আপনারা হয়তো মনে করছেন আসিয়ার বড় বোন হয়তো সরল সোজা, এজন্য সে ম্যানম্যান করে কথা বলছে। আমি দেখেছি যে যারা এভাবে ম্যানম্যান করে কথা বলে তারাই মূলত শয়তানের হেডমাস্টার। আমিও চাই আসিয়াকে যারা ধর্ষণ করেছে তাদের উপযুক্ত শাস্তি হোক, তাদের ফাঁসি জনসম্মুখে দেওয়া হোক। তবে তার আগে আসিয়াকে যারা ধর্ষণ করেছে তাদের ডিএনএ টেস্টের রিপোর্টগুলো জনসম্মুখে প্রকাশ করা হোক। যেহেতু আসিয়ার বোনের শ্বশুরের এই কু অভ্যাস আছে, এই অভ্যাসটি আসিয়ার দুলাভাইয়ের মধ্যেও থাকতে পারে। দেখা গেছে যে আসিয়ার দুলাভাই এই ঘটনাটি নিজেই ঘটিয়েছে, আর এই ঘটনা ঘটানোর সুযোগ করে দিয়েছেন তার এই আপন বড় বোন। যেহেতু তাকে এনে একই রুমে ঘুমিয়েছেন একসাথে, তার কারণেই তো এই ধরনের ঘটনা ঘটেছে। এখন চলুন ভিন্ন আর একটি ঘটনা জেনে আসি, তারপর আবার এই আলোচনায় আসছি। এক নারী তার স্বামীর বিরুদ্ধে ধর্ষণ মামলা করেছে, আর এই ধর্ষণ মামলা স্বামী কারাগারে পর্যন্ত গিয়েছিল। আর এই নিউজটি প্রকাশিত হয়েছে এটিএন নিউজে।
স্বামীর বিরুদ্ধে ধর্ষণ মামলা দিয়েছেন, উনি কারাগারে ছিল। আপনি বাদী, উনি আসামি, একসাথেই থাকছেন এখন আবার?
আগে একসাথে ছিলাম, এখনো একসাথেই আছি।
পরবর্তীতে দেখা গেছে যে এই মামলাটি সম্পূর্ণ মিথ্যা।
অনুসন্ধানে ধরা পড়ে স্বামীকে অপহরণ ও ধর্ষণ মামলা দেয়া ইসমত আরা ইতির প্রতারণার সব কৌশল।
আর ভুক্তভোগী নারীর ধর্ষণের মামলার এজাহারে যে বিষয়টি লেখা হয়েছিল, যে ধর্ষণের বিষয়টি লেখা হয়েছিল, সেই ধর্ষণটি করেছিল তার বোনের পরিচিত একজন পুলিশ।
এমনকি নিজেকে ধর্ষিতা প্রমাণ করতে ডাক্তারি পরীক্ষাও করেছেন স্ত্রী ইসমত আরা ইতি।
এ হচ্ছে দেশের অবস্থা। আমি এ ধরনের অসংখ্য মামলা দেখেছি যেখানে পুলিশ তদন্ত না করেই মামলা নিয়ে নিচ্ছে এবং নারী নির্যাতন মামলায় স্বামীকে আসামি করে কারাগারে পাঠাচ্ছে। পরবর্তীতে যখন স্বামী কারাগার থেকে মুক্তি পান তার সাথে অনেকে আবার সংসারও করেন, তাহলে সেই সংসারে কতটুকু সুখ আসবে আপনারা মনে করেন? সে বাধ্য হয়ে সংসারও করতেছে, আবার জানতেছে যে তার স্ত্রী তাকে মিথ্যা মামলা দিয়েছে, তখন তো তার স্ত্রীর প্রতি তার ঘৃণা অবশ্যই আসবে। পরবর্তীতে দেখা যায় যে স্বামী স্ত্রীর মধ্যে এর চেয়ে বড় ধরনের ঘটনা ঘটে যায়। তো আমি মনে করি আমাদের দেশের পুলিশ প্রশাসনকেও একটু সতর্ক হতে হবে, তাদেরকে অবশ্যই তদন্ত করতে হবে। তারা থানাতে বসে ভুয়া রিপোর্ট তৈরি করে প্রতিবেদন দিয়ে দিলে হবে না, তাদেরকে অবশ্যই ঘটনাস্থলে গিয়ে সঠিক তথ্যটি তুলে আনতে হবে। এই স্বামী স্ত্রীর মধ্যে সেন্সিটিভ বিষয়ে মন গড়া প্রতিবেদন দিয়ে দিলেই হবে না। তাই আমি বলবো অবশ্যই আপনারা সচেতন হয়ে যাবেন, আপনাদের ভুলগুলো শুধরে নেবেন। এ ধরনের মিথ্যা মামলা হামলার কারণেও অনেক সময় সত্যটা চাপা পড়ে যায় আর মানুষ আইনের প্রতি আস্থা হারিয়ে ফেলে। তাই আমি মনে করি সঠিক লোকদেরকে আইডেন্টিফাই করে তাদেরকে বিচারের আওতায় এনে জনসম্মুখে কয়েকটি দৃষ্টান্তমূলক শাস্তি দিলে দেশের এ ধরনের কুচক্র মহলগুলো অবশ্যই তারা সোজা হয়ে যাবেন। তো পরিশেষে আমি একটি কথা বলতে চাই, আসিয়ার সাথে যেই এই ধরনের ঘটনা ঘটাক না কেন তার উপযুক্ত শাস্তি জনসম্মুখে আমরা দেখতে চাই। তো ভিডিওটি এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।